আমার মনে হয় তুমি যে ভিডিও দেখাচ্ছিলে সেটা বোধহয় আরজিকর হাসপাতালের ভিডিও, এবং একটা সরকারি হাসপাতাল, কোনো পার্ক নয় বা কোনো ময়দান নয় যেখানে যে কেউ যখন তখন ঢুকে যেতে পারে।
ওই সেটাই ওরা ভাবছে যাবে, যায় তো দিদিমণি থানার মধ্যে গিয়ে ছাড়িয়ে নিয়ে আসে অপরাধী।
এবং যে এই ধরনের অস্বাভাবিক অস্বাভাবিক ঘটনা ঘটলেই মানে সরকারি একটা সম্পত্তির মধ্যে, একটা প্রপার্টির মধ্যে বাইরে থেকে যেই লোকের ওখানে থাকার কথা না তারা চলে আসবে, তার মানেটা কি? তার মানেটা এটা খুব পরিষ্কার যে আসলে আসলে যে জায়গাটা হচ্ছে
বাপ মাকে যেতে দেয়নি শুভজিৎ,
সবাই হাসপাতালের লোক,
এখানে এই জায়গাটায় যেখানে ক্রিমিনাল অফেন্সটা হয়েছে, যে ক্রাইম সিনটা
বাপ মা নিজে বসে কাঁদছে রে ভাই,
সবাই হাসপাতালের লোক,
হয়েছে, সেখানে কোনোভাবে হয়তো এভিডেন্স ট্যাম্পারিং হওয়ার জায়গা ছিল, বা কোনো ক্ষেত্রে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা দেখেছিলাম যে কিভাবে হত্যা করার পর, ঘটনা ঘটে যাওয়ার পর কিভাবে এটাকে ধামাচাপা দেওয়া যায়, বিষয়টাকে অন্যভাবে মোড় নিয়ে নেওয়া যায়, সেই বিষয়টা করার জন্যই কি ওখানে এই পুলিশ কর্তারা গেছিল বা এই আধিকারিকরা গেছিল?
কিভাবে
আমার তো
এই প্রশ্ন আমি
সাজানো যায় ধামাচাপা।
প্রশ্ন এখানে।
আসবো এই প্রশ্নই।
তো পালন করুক।
আমি বলছি যে এই যে হঠাৎ হঠাৎ এখন নতুন একটা বাজারে নতুন শুরু হয়েছে যে সিবিআই কেন করছে না, সিবিআই করছে না। হ্যাঁ, নিশ্চয়ই সিবিআই হয়তো ইনভেস্টিগেশন করছে, কিন্তু হঠাৎ করে কি অ্যারেস্ট করে দেওয়া যায়? মানে অলরেডি একটা সেট আপ করে নেওয়া সিন, পুলিশ প্রশাসন, একটা হসপিটালের মাথা, তারা এখন একটা সেটিং করে রেখে দিয়েছে। তাহলে এই ভিত্তিতে যদি অ্যারেস্ট করতে হয়, তাহলে আমার মনে হয় সিবিআই সবার আগে এই পুলিশগুলোকে কাস্টডি নিতে হবে।
ঠিক অনিতা দেওয়ানের মতো
যেই পুলিশগুলো, এই যে চলো কথা হচ্ছে আরজি করে চলে গেল অনিতা দেওয়ানে, এই হচ্ছে প্রবলেম।
না, ওই সেট আপ
ডাইলুট করার চেষ্টা, ইস্যু ডাইলুট করার চেষ্টা, এটা this is Trinamool Congress.
এই
বলছে না প্রতিবাদ করবো, প্রতিবাদ করছি, সত্যি এত সৎ ইয়ে থাক, সৎ সাহস থাক, তাহলে এই ইস্যুতে কথা বলুক না, ও চলে যাচ্ছে অনেক আগের কথা।
ও আরজি করের ইস্যু, সুকান্ত বিশ্বাস আরজি কর মারা গেল, সুইসাইড বলে চালিয়ে দিল।
নিশ্চয় এই নিয়ে কথা হবে, এই বলছি তো, ওই অন্যদিন এই নিয়ে কথা হবে। এটা নিয়ে বলতে দাও, তুমি আগে এটা নিয়ে বলতে দাও। আচ্ছা দেখুন, এই যে বারবার একটা কথা উঠছে, আমি আইপিএস গুলোকে দেখছি যারা মানে ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে এরা তৃণমূলের মুখপাত্র মতো কথা বলছে, এরা ডিফেন্ড করতে বসে গেছে সন্দীপ ঘোষদেরকে, ডিফেন্ড করছে হাসপাতাল কর্তৃপক্ষকে। কোথায় একটা ইনভেস্টিগেশন যে ঠিকভাবে হতে পারে, যাতে এই ধরনের যদি যেগুলো উঠে এসছে যে চক্র চলতো, মেডিসিনের চক্র, জাল ওষুধের চক্র, সেই বিষয়গুলোকে উদ্ঘাটন করে আনার একটা প্রক্রিয়ায় যাওয়ার থেকে ওদের না কোনোভাবে কি না সেমিনার হলে তো লোক ঢোকেনি, না বহিরাগত ঢোকেনি, আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে অন্য হাসপাতালে ডেটা অপারেটর চলে এসছে, তাতে বাইরের লোক নাকি ক্যামেরা ধরা পড়েছে কি ভূত নাকি, মানে স্পেশাল ভূত ধরতে পারেনি ক্যামেরা। আসলে তা নয়, পুরোটাই একটা নৈরাজ্য।
আচ্ছা,
আমি বক্তব্যটা শুরু করেছিলাম যে জায়গা থেকে না, যে একটা পার্ক না একটা ময়দান, একটা সরকারি হাসপাতাল, তার ব্যবস্থাপনা কি, একটা মেয়ে খুন হয়েছে অত্যাচার হওয়ার পর সেখানে লোক ঘুরে বেড়াচ্ছে কি, কেসটা সাজা।
সমাজের মৃত্যুঞ্জয় সমর্থন করে কি
খুব সংক্ষেপে শুভজিৎ।
আইন এবং প্রশাসন যা আছে তার উপর ভরসা রাখাটাই স্বাভাবিকভাবে সাধারণ মানুষের কাছে একটাই অপশান আছে, তো কোনো অপশান নেই। কিন্তু যা যা ঘটনা ঘটেছে এবং সিরিজ অফ অ্যাক্টিভিটিসের মধ্যে যেভাবে দেখা গেছে যে সন্দেহজনক অনেক কিছু তৈরি হয়েছে, তাই স্বাভাবিক সাধারণ মানুষের সন্দেহ জায়গাটাই ন্যায্য। কিন্তু এবার যদি এটা সত্যিকারের তদন্ত চায় প্রশাসন, রাজ্যের প্রশাসন হতে পারে, কেন্দ্রীয় সরকার হতে পারে, যেই হতে পারে, তাহলে তাদেরকেই সেই সন্দেহটা সরিয়ে দিয়ে এর সত্যি ঘটনার উদ্ঘাটন করতে হবে এবং দোষীকে শাস্তি দিতে হবে। এর পাশাপাশি আর আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে মানুষের যে আন্দোলন, যে জনগণের যে আন্দোলন, এই আন্দোলনের চাপে পড়েই কিন্তু আজকে এই জায়গায় সরকার আসতে বাধ্য হয়েছে।
পিছনে কারা
তাই এই আন্দোলন চলবে, আমার মনে হয় মানুষ আগামী দিনে জিতবে।